বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শাহবৃদ্ধি গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উপস্থিত আমাদের ইমাম সাহেবগণ শাহবৃদ্ধি কেন্দ্রীয় মসজিদের এবং এখানে উপস্থিত প্রবাসী, কোরিয়ান প্রবাসী হেলাল, উপস্থিত শাহবৃদ্ধি গ্রামের বিশিষ্ট ব্যবসায়িক মোস্তাক আহমেদ ভূঁইয়া, উপস্থিত আমাদের এই যেই যার নাম নাকি না বললেই হয়, আমাদের চকের বাড়ির হরজত আলী সারাক্ষণ আমাদের এই কাজে নিয়োজিত ছিল। উপস্থিত দর্পণ, শাহজালাল, আমাদের শাহ আলম, সাপ কাকা, অনেক ব্যক্তিবর্গ, শাহজুদ্দি ভাই, সবার নাম এই মুহূর্তে লওয়া সম্ভব না, কারণ মিলাদের সময়। আসলে আজকে আমরা শাহবৃদ্ধি গ্রামের বাসী অত্যন্ত আনন্দিত। এই পাঁচটা যে ফ্যামিলি, তারা যে একটা টিন কিন্না ঘরটা করতে পারতো, আমার মনে হয় না তাদের কান্না আহাজারি আজও আমাদের গ্রামের লোক দেখতে পারতো। আল্লাহ কি রহমান, আব্দুল কুদ্দুস সরকার সৌদি প্রবাসী, আমাদের ডাকে মোস্তাক আহমেদ এবং প্রবাসী কোরিয়ান হেলাল, আর সবাই সম্মিলিতভাবে হরজত আলী সহ আমরা দফায় দফায় কথা বলছি। ওনার মনের আবেগ, উনি পাঁচটা ফ্যামিলিরে তাৎক্ষণিক নির্দেশ দিছে আমাদের মাধ্যমে যে আমি পাঁচটা ফ্যামিলিরে পাঁচটা ঘর দিব। আলহামদুলিল্লাহ, আমরা এই কুদ্দুসের আহ্বান সাড়া পেয়ে আমরা বিভিন্ন জনতা টিভিকে ধন্যবাদ জানাই। ওনার আহ্বানে আমরা প্রথম যখন লাইভটা দেই, আমাদেরই ভাই, ভাতিজা, ছেলে, সন্তান যারা প্রবাসী, সবাই যেই সাড়া দিছে, আমি প্রবাসী ভাইদেরকে আনন্দের সহিত তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা শাহবৃদ্ধি গ্রাম যে ঐক্য, আজকে মজিদপুর, রামপুর, তেঁতুতলা, রামপুর সবাই বলতেছে যে আপনারা শাহবৃদ্ধি যে ঐক্য পোষণ করেছেন, আলহামদুলিল্লাহ, অসহায় ফ্যামিলির পিছনে যে আপনারা দাঁড়াইছেন, এর জন্য আপনাদের শাহবৃদ্ধি যারা নেতৃত্ব লোক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ আজকে যে মিলাদের আয়োজন করা হয়েছে, শুধু কুদ্দুস পাঁচটা ঘর দিয়ে সীমাবদ্ধতা রাখেননি, উনি 10 বস্তা চাউলও দিছেন এবং নগদ 25,000 টাকাও দিছেন। এই কিছুক্ষণের মধ্যে আমরা টাকা বিতরণ করব। আপনারা এই প্রবাসী কুদ্দুসের জন্য সবাই মন প্রাণ দিয়ে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সামনের দিক দিয়ে আরো দান হাত বাড়িয়ে দেন। ওনার এই মহৎ কাজ আসলে পুরা আমাদের বাংলাদেশে ছড়াইয়া গেছে, কারণ উনি অত্যন্ত যেই ফ্যামিলিটির জন্য মোস্তাক আমি লাইভে সব লোকদেরকে আমরা <coughs> আহ্বান করেছি, ভাই ভাতিজা প্রবাসী ভাইরা যে যেখানে আছো, তোমরা সবাই হাত বাড়িয়ে দাও। ইনশাল্লাহ আমাদের ডাকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টও আসছে। কুদ্দুসের পাশাপাশি আমরা অনেক ফ্যামিলি গোপনেও টাকা দিয়া গেছে, আমাদের কাছে বলছে, আমরা বলছি যে দেন। এখন আমরা সবাই তার জন্য দোয়া করব এবং এই কিছুক্ষণের মধ্যে মোস্তাকে কিছু বলবে, বলার পরে আমরা 25,000 টাকা বিতরণ করব। করার পরে আমরা দোয়া এবং তাবারুকের ব্যবস্থা এই কুদ্দুস সরকার করছে এবং তার মা বাপের জন্য সবাই দোয়া করবেন। আর পরিশেষে আমাদের শাহাবৃদ্ধি গ্রামবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেখানেই দুর্ঘটনা হোক, আল্লাহ এমন দিন না করে গিয়ে আমাদেরকে পরীক্ষা করে। আজকে আপনারা যেভাবে ঝাঁপাইয়া পড়ছেন, ভবিষ্যতে আমারও একটা দুর্ঘটনা হইতে পারে, আপনারাও এইভাবে ঝাঁপিয়ে পড়বেন, এই প্রত্যাশা রেখে সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন মূল্যবান কিছু কথা বলবেন প্রবাসী কুদ্দুস সরকারের ব্যাপারে আমাদের বিশিষ্ট ব্যবসায়িক মোস্তাক আহমেদ ভুইয়া।
উপস্থিত আজকে ওলামায়ে কেরাম, উপস্থিত মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং গ্রামের মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে ওই দিন যে ঘটনাটা ঘটছিল, পাঁচটা ঘর পুইরা গেছে গা, আমরা তো মানে সবাই হতাশে, মানে দুর্বল না থাকে, তাদের স্বয়ংসম্পূর্ণভাবে যা যা লাগে তাই আমরা গ্রামবাসী করছি। এবং পাশাপাশি একটি কথাই বলবো, আব্দুল কুদ্দুস সরকার আমাদের সাথে কথা বলার সাথে সাথে বাবুল ভুইয়া, হেলাল এবং আরো যারা সাধারণ সরকার সহ সবার সাথে কথা বলার পরে তাৎক্ষণিক ঘরের ব্যবস্থা করেছে এবং জনতা টিভিকে ধন্যবাদ জানাই এর জন্য, এবং আরো যারা নাইম ভাই সাংবাদিক আছেন, রহিম ভাই এবং আরো যারা আছেন সাংবাদিক বৃন্দ, এদের লাইভের কারণে আমরা আরো আগাতে পারছি। বিশেষ করে যারা প্রবাসী আছে, আমাদের এই গ্রামেরই সন্তান, যা কেউ লন্ডন, কেউ ইটালি, কেউ ফ্রান্স, কেউ নেদারল্যান্ড, কেউ সৌদি আরব, যে যেখানতে পারছেন তারা সাহায্যের হাত বাড়াইছে। তাই আমি প্রবাসীদেরকে ধন্যবাদ জানাবো। ভাই, ইটার নাম ওই মুসলমানের নিয়ম হইলো, কোনো মুসলমান খাইবো, কোনো মুসলমান খাবে না, এটা কিন্তু ইসলামে বলে নাই। কেউই পরবো, কেউই পরে না, এটা কিন্তু ইসলাম বলে নাই। ইসলাম বলছে সমান অধিকার দিয়া রাখার জন্য। তাই আমরা চেষ্টা করছি এবং আমাদের ডাকে যাতে আপনারা সাড়া দিয়েছেন, তাদেরকে মানে তাদের দুঃখটা লাঘব করার জন্য আপনাদেরকে, প্রবাসীদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই। আমার গ্রামবাসীর পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই এবং তাদের জন্য দোয়া করি। বিশেষ করে কুদ্দুস সরকারের মদিনা যে হোটেল ব্যবসা আছে, তাকে যে আল্লাহ পাক আরো অজস্র কোটি কোটি টাকার মালিক বানায় দেয় এবং অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে, সে আশা করব। এবং প্রিয় গ্রামবাসী, আপনারা অনেক পরিশ্রম করছেন, অনেক ত্যাগ স্বীকার করছেন এবং বাবুল মিয়া কোনোদিন কাজের চিন্তা করে নাই, তাৎক্ষণিক এই এক সপ্তাহ এই শাহাবৃদ্ধি গ্রাম ওই সময় দিছে এবং প্রত্যেকের সুস্বাস্থ্য এবং ইয়া করে। আর পাশাপাশি আরেকটা কথা, এই হেলাল ভাই, প্রবাসী হেলাল ভাই, কোরিয়ান হেলাল ভাই, যেটা ছোট ভাই আমাদের, অনেক মিজান ডে নিয়া অনেক কষ্ট করছে। যত এই যে পাঁচটা ঘরের মালপত্র আনতে সকাল বিকাল নাই, মালপত্র আনছে, টিন, কাঠ, পাল্লা, বাঁশ এবং মিস্ত্রি খানা বানাতে শুরু করে, তাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা দোয়া করি। পরিশেষে এই গ্রামে যে আল্লাহ যে রহমত নাজিল করে, সে প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক মিনিট রাখেন, এক মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা কথা, আমাদের প্রবাসী ভাই এবং কুদ্দুস ভাইয়ের জন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে 3টা বাজে আলহাজ মফিজউদ্দিন ভুইয়া ও আলহাজ সৈয়দ আলী ভুইয়া পাঠাগারে মিলাদ হবে। সারা গ্রামে সবাইকে দাওয়াত রইল। ওইখানে আমাদের একটা অ্যামাউন্ট আছে, ওই টাকাটাও আজকে আমরা বিতরণ করব। ভালো টাকা আসছে, হ্যাঁ, কয়েক লক্ষ টাকাই আছে। এই টাকাটা আমরা বিতরণ করব গ্রামবাসী এবং সবার পক্ষ থেকে এই পোড়াবাড়ির তাদের জন্য এবং প্রবাসী ভাইদের জন্য আমরা দোয়া করাবো আজকে দুপুর 3টা বাজে। আর এখন আমরা টাকাটা বিতরণ করতেছি, ইয়া রাখো, হলো। এখন আমাদের